আপনারা কি
এই দেখেন, এটা ফাঁকা তো যান। Family, family.
আমরা এখন নিরাপদে আশ্রয় কেন্দ্রের মানুষকে নিচ্ছি। নিচ্ছেন, আমাদের বোট চলছে, স্পিড বোট।
নাম কি কাকা?
ফারহানা আক্তার একলি।
আপনাদের বাড়ি কি তলিয়ে গেছে একদম?
হ্যাঁ। খাটের উপরে হয়েছে এক হাঁটু পানি।
একটু কথা বলে যান না আমাদের সাথে।
মানে থাকার পরিস্থিতি নেই। আপনার বাড়িতে কি অবস্থা? আসসালামু আলাইকুম। ভাই সাহেব, আমি পানিবন্দী হয়েছি, ঘরের মধ্যে অনেক পানি, মাজা সমান পানি হয়ে গেছে। একটা প্রতিবন্ধী রুগী লই যাইতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি উঠে রয়ে এখন টাউন দিকে যাইতেছি, কোন দিকে যাইতে বলতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওখানে টাউনে কোন নেবার কোনো ব্যবস্থা আছে না? কোনো বোট টোট আছে?
সামনে যেতে পারবে, সামনে আগে যেতে পারবে।
কি ভয়াবহ মানবিক বিপর্যয়।
বোট তো চলে যাচ্ছে।
না, যাবে আমাদের।
ভাই, এত দিকে আপনি কাজ করেন, কেউ কারো কাছে সিগন্যাল করার শোনার দরকার নেই।
না, নদীতে গেলে আমরা আরো স্পিডে যেতে পারি। ডাক্তার।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা, একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে থাকি। আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান। আস্তে, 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 আস্তে।
আস্তে, আস্তে। দেন, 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 আল্লাহ ভরসা।
আসতেছি, আসতেছি। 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 এ, নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান।
কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন।
এবার ইয়ে ধরেন।
এই আস্তে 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 আস্তে, দাঁড়ান, দাঁড়ান কাকা, দাঁড়ান, দাঁড়ান।
ধরো, ধরো।
দাঁড়ান।
ধরো, ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন, যাবেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এভাবে মানুষ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
বন্ধ আছে। এই দেখেন, দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে, আস্তে আস্তে। আপনি যান, যান, আমরা দেখতেছি, যান। লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই? গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান, যান, আপনি যান।
বোট ভিতরে।
বোট ভিতরে ঢুকেন না কেন? উনি বাসায় ঢুকুক।
না, বাড়িতে তো আবার ঘুরে বার করা যাবে না। এই, দেখো, দেখলাম,
দেখলে পরে দেখা যাবে, হ্যাঁ, ওইলে আছে কিনা দেখো কোনি।
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে আইয়েন, করে করে নিয়ে আইয়েন।
ভাই, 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 যান তো, যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই, লইয়েন না, দরজা মধ্যে তো।
আর কেউ আছে না?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন, আসেন, আসেন।
দাদু, আর বাসটা ধরেন।
বাসটা ধরেন।
আল্লাহ।
চেহারা ভেঙে দিয়ে।
প্রত্যেকটা মানুষের।
ফেনী শহরের মুখে আমরা এই যে ফেনী শহরে ঢুকতেছি ছাগলনাইয়া থেকে এসে, এখন ফেনী শহরের মুখে পানি সকালে দেখলাম হাঁটু সমান, এখন হচ্ছে প্রায় বুক সমান পানি। খুবই খারাপ অবস্থা, কিছুই বোঝা যাচ্ছে না। মানুষ তো পুরা ফেনী শহর আইসা আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ফেনী শহর প্রচুর।
এ সরেন, আল্লাহ ভরসা। আসতেছি আসতেছি। দর্শক, আমরা এখন বন্যার্তদেরকে নিয়ে নিরাপদ আশ্রয় যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই বইয়ে পড়েন। হুজুর দোয়া করবো হড়। মানবিক বিপর্যয়ের মুখে ফেনী। ওরে, ওখানে তো অনেক মানুষ।
না, এখানে দিতে পারবেন না তো ভাই,
হবে না, হবে না, এখানে হবে না।
এই রাস্তা নামাই আমরা বেরিয়ে যাবো রাস্তা দিয়ে। এখানে সব ভিডিও করে না।
আমার এখানে প্রস্রাব তো উঠছে। আমারও প্রস্রাব করতে ভাই কোথাও দাঁড়ানো দরকার। হ্যাঁ, ওই যে আশ্রয় কেন্দ্রের গেটে দাঁড়াইতে বলে।
এখানে ওয়াল আছে, এখানে ওয়াল আছে। এদিকে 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 যাই, বামে যাবে।
হচ্ছে মুন্সিরহাট এলাকার চিত্র, এটা ফুলগাজী উপজেলার মুন্সিরহাট বাজারের চিত্র। আমরা স্পিড বোটে করে বন্যার্থদের সহযোগিতার জন্য আসছি। আপনারা দেখেন অসংখ্য মানুষ পানিবন্দী, অসংখ্য মানুষ।
ঠিক আছে, বুঝছেন?